বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে বাংলাদেশে প্রতি বছর ১৫,০০০-এর বেশি মানুষ breast cancer বা স্তন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। এদের মধ্যে শতকরা ৯৮%-এর বেশি নারী, তবে খুব অল্প সংখ্যক পুরুষও স্তন ক্যান্সারে আক্রান্ত হন। প্রতি বছর প্রায় ৭,৫০০ মানুষ এ রোগে মারা যান। breast cancer সামাজিক সচেতনতার মাধ্যমে প্রতিকার করা সম্ভব, তাই এ বিষয়ে সচেতন করতে ওয়ার্ল্ড cancer সোসাইটি বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিয়ে স্তন cancer বিষয়ক সচেতনতামূলক সেমিনারের আয়োজন করেন। দেশে স্তন cancer সচেতনতায় অবদান রাখায় বাংলাদেশ স্তন cancer সচেতনতা ফোরামের প্রতিষ্ঠাতা এবং প্রধান সমন্বয়কারী অধ্যাপক ডাক্তার হাবিবুল্লাহ তালুকদারকে গোলাপি মানব খেতাব দেওয়া হয়েছে।
বাংলাদেশের মানুষের কাছ থেকে, বাংলাদেশের গণমাধ্যমের কাছ থেকে আমি যে ভালোবাসা, যে সম্মান আমি পেয়ে গেছি, আমি মনে করি না যে আমার নতুন করে আর কোনো সম্মাননা পাওয়া দরকার। তারপরেও হুমায়ুন কাবের সাহেবরা পাগলামি করলেন, আমাকে নিয়ে একটা অনুষ্ঠান করলেন। আমি গোলাপি নিয়ে কাজ করি, সবাই জানেন breast cancer নিয়ে। আজকে আবার তারা বাংলাদেশের গোলাপি মানব এরকম একটা উপাধি ওনারা দিলেন, যেটা আমি একটু বিব্রতই বোধ করছি।
স্তন cancer সচেতনতার মাস উপলক্ষে ওয়ার্ল্ড cancer সোসাইটি বাংলাদেশ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে অধ্যাপক ডাক্তার হাবিবুল্লাহ তালুকদারকে এ খেতাব ও সংবর্ধনা দেওয়া হয়। স্তন cancer বিষয়ক সচেতনতামূলক দিক নির্দেশনা দেন ওয়ার্ল্ড cancer সোসাইটি বাংলাদেশের সভাপতি সৈয়দ হুমায়ুন কবির।
অবশ্যই এই cancer সচেতনতা বিষয়ে নিজে জানা উচিত এবং আপনার পরিবারের সবাইকে জানা উচিত এবং আপনার প্রতিবেশীকে জানানো উচিত। যদি আমরা জানাতে পারি তাহলে এই ভয়াবহ রোগ থেকে আমরা রক্ষা পেতে পারি। তাই আমাদেরকে অবশ্যই জানতে হবে যে আমরা এই ভয়াবহ হাত থেকে কিভাবে রক্ষা পেতে পারি।
এ রোগের লক্ষণ, প্রতিকার ও করণীয় নিয়ে আলোচনা করেন যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় ফ্যাকাল্টি জনস্বাস্থ্য ও প্রজনন স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার হালিদা হানুম আক্তার।
ওভারিতে cancer হতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে স্তন ক্যান্সারের যে প্রকোপটা সেটা অনেক বেশি এবং সেটা নিয়ে আমরা কাজ করছি।
এ সময় বক্তারা স্তন cancer সহ সব ধরনের cancer নির্মূল ও চিকিৎসায় যথাযথ নজর দেওয়া এবং cancer বিষয়ে সচেতনতা বাড়াতে সরকারসহ সবাইকে যার যার জায়গা থেকে এগিয়ে আসার আহ্বান জানান।